তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র ধনিয়াখালী হুগলি সংস্থাটি গত তেইশ আট দু হাজার তেইশ তারিখে ভারত সরকারের Ministry of Tribal Affairs Department এর টাই আপ অর্গানাইজেশন হিসেবে মান্যতা পেয়েছে। এর ফলে সমগ্র পশ্চিমবঙ্গের আদিবাসী সম্প্রদায় যেমন উপকৃত হবে, তেমনি সংস্থার সাথে যুক্ত কর্মীরাও উপকৃত হবে। সম্প্রতি দিল্লিতে সংস্থার এনএসি এর তত্ত্বাবধানে সিভিল সার্ভিস অফিসার্স ইনস্টিটিউশনের একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় সংস্থার বিভিন্ন প্রজেক্টগুলি composite agriculture farming, lac cultivation, fishery, animal husbandry, bee farming, poultry farming, goat farming, dairy farming, vermicompost, herbal এবং মেডিসিনাল প্ল্যান্টস নিয়ে আগামী দিনে কাজগুলিকে কিভাবে আরও ত্বরান্বিত করা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন এনএসি এর প্রেসিডেন্ট মাননীয় পি বি শর্মা এবং এনএসি এর সেক্রেটারি মাননীয় কে কে মিশ্রা এবং সংস্থার সেক্রেটারি মাননীয় সৌমেন কোলে মহাশয়। গত পাঁচই নভেম্বর থেকে সমগ্র পশ্চিমবঙ্গে সার্ভের কাজ শুরু হয়ে গিয়েছে। নতুন বছরের ফেব্রুয়ারি মাস থেকে সংস্থার সাথে যুক্ত কর্মীরা অর্থ পাবেন।
জয় শ্রী শম্ভু, নমস্কার। আমি সৌমেন কোলে, সম্পাদক তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আমরা আজকে উপস্থিত হয়েছি লায়ন্স ক্লাবে। এখানে আমাদের একটা আলোচনা চক্র আছে। সেই আলোচনার মাধ্যমে আমরা আমাদের সংস্থার এই যে বছর শেষ, দু হাজার তেইশ সাল শেষ হতে চলেছে, এর মধ্যে আমরা কি কি অগ্রগতি করছি সে সম্পর্কে কিছু জানাবো। এবং আমার সাথে আছে আমাদের সংস্থারই একজন আধিকারিক সজল দা, সজল মুখার্জি, এবং তার পাশাপাশি আছেন বিকাশবাবু, বিকাশ মণ্ডল, বিপ্লব রয়, এবং তার পাশাপাশি আছেন মাধব রায় সিংহ। তো আজকে মূলত আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে এই সংস্থাটা দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে আসছিল এবং আমরা গত তেইশ আট দু হাজার তেইশ তারিখে ভারত সরকারের ট্রাইবাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অধীনে as a tie up organisation হিসেবে আমরা স্বীকৃতি পেয়েছি বা মান্যতা পেয়েছি। এর ফলে আমাদের সংস্থার আদিবাসীদের উপর কাজ করার ক্ষেত্রে আরো একটা বড় প্লাস পয়েন্ট আমরা পেলাম, এই বিষয়ে জানানো। এবং তার পাশাপাশি গতকালকেই আমরা ভারত সরকারের এগ্রিকালচার মিনিস্টারের যিনি এমওএস আছেন কৈলাস চৌধুরী, ওনার কাছ থেকে আমরা শংসাপত্র পেয়েছি। এই শংসাপত্রে বিশেষ করে আমাদের যেটা আরো কাজকে এগিয়ে নিয়ে সেটা হচ্ছে ল্যাক কাল্টিভেশন বা লাক্ষা চাষের উপরে আমরা সারা ভারতবর্ষে যে কোনো প্রান্তে আমরা লাক্ষা চাষটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেটা আমরা শংসাপত্র অলরেডি পেয়ে গেছি। আরেকটি বিষয় হচ্ছে যেটা আমরা গত পাঁচই নভেম্বর দু হাজার তেইশ আমাদের সংস্থার যে ন্যাক আছে, ন্যাশনাল অ্যাডভাইসারি কমিটি, তার উদ্যোগে আমাদের দিল্লিতে যে সিএসওআই আছে, সিভিল সার্ভিস অফিসার্স ইনস্টিটিউশনে, আমাদের সংস্থার ন্যাকের প্রেসিডেন্ট প্রফেসর পিভি শর্মাজি এবং ন্যাকের যিনি আমাদের সেক্রেটারি আছেন কে কে মিশ্রাজি, ওনাদের দুজনের আহ্বানে আমাদের একদিনের একটা বড় কর্মসূচি ছিল। সেখানে আমাদের যারা আছি আমরা এই কজন প্রত্যেকে উপস্থিত ছিলাম এবং তার পাশাপাশি আরো দশজন অর্থাৎ সংস্থার পক্ষ থেকে পনেরো জন ছিলাম এবং আমাদের ন্যাকে যারা আছেন অর্থাৎ ন্যাশনাল অ্যাডভাইসারি কমিটিতে যারা আছেন তারা প্রত্যেকেই সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি যে আগামী দিনে আমাদের সংস্থাটা কোন কোন জায়গায় আমাদের নিয়ে যেতে চলেছি এবং বিশেষ করে আমাদের যে প্রজেক্টগুলো আছে যেগুলোর বিষয়ে আমি আপনাদের কাছে এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে আপনাদের কাছে জানানোর চেষ্টা করেছি যে আমাদের ল্যাক কাল্টিভেশনের পাশাপাশি composite agriculture farming, bee farming, poultry farming, dairy, এই সমস্তগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। এবং আরো খুশির খবর আমাদের সংস্থার জন্য বা সংস্থার যাতে কর্মীরা আছে তাদের জন্য যে আমাদের সংস্থা প্রায় এগারোটা ভারতবর্ষের বড় বড় নামি দামি অর্গানাইজেশনের সাথে টাই আপ অলরেডি হয়ে গেছে। আগামী দিনে আরো কিছুর সাথে আমাদের টাই আপের পরিকল্পনা চলছে এবং দু হাজার চব্বিশ সালের একদম জানুয়ারি মাস থেকেই আমাদের কাজের যে গতি আছে সেটা আরো কয়েক গুণ বেড়ে যাবে বলে আমি আশা রাখছি, কারণ আমি আমার সংস্থার ডেপথ সম্পর্কে জানি, আমাদের স্ট্রেংথ সম্পর্কে জানি। আরো একটা যেটা খুশির খবর আছে সেটা হচ্ছে সংস্থার সাথে যারা যারা আমাদের ভলেন্টিয়ার্স বা কর্মীরা ছিল দীর্ঘদিন ধরে একটা তারা একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিল কিভাবে না হয়, সেই জায়গাটাও সমাপ্তি ঘটেছে এবং ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সাল থেকে তাদের যে ফিনান্সিয়াল পার্টটা ছিল বা অর্থ পাওয়া সেটাও কিন্তু তারা পাবে। জয় শ্রীকৃষ্ণ।
Hello Kolkata, live with তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। We are very happy the National Secretary Soumen Kole will also become our Lions Club of Kolkata Magnets honorary chairperson.
আপনারা আর কিছু বলবেন?
We are live at Lions Den. আমরা Lions Den আছি। Ashis Basak promoting the cause of তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পী কেন্দ্র।
বলছি, আপনারা যে আজকে প্রেস মিট করছেন এই তফসিলি জাতি বা আদিবাসীদের নিয়ে, সারা ভারতবর্ষে তফসিলি জাতি বা আদিবাসীদের অনেক।
Bureau report.